এই ভুলটা যেন কখনো করতে যাবেন না। ওয়ামা আতা কুমুর রাসূল, আমি একটা শব্দের উপর দাঁড়িয়ে থাকবো, পাল্টাবো না। ওয়ামা আতা কুমুর রাসূলু ফাখুযুহু। যদি এই ফাঁদ পাতার অনুমতি হতো তাহলে রসুল বলে যেতেন, আমি চলে গেলে তোমরা আমার মাজারের কাছে এসো, আমি তোমাদের সব কায়দা বলে দেবো। কারণ পৃথিবীতে যত ওলি গজিয়েছে আর গজাবে, এখনো রসুলের চপ্পলের তলায় ধুলো, আর ধুলোর তোলা সত্তর ফুট নিচে যে মর্যাদা, ওই মর্যাদা তাদের নাই। রসুল নিজের মাজারটাকে কাউকে কামিয়ে খাবার রাস্তা করে দিয়ে গেল না, আপনি কি করে করে গেলেন? বোঝেন নাই? খাঁচাটা সুন্দর বানিয়েছেন আর পাখি পড়ছে আর মাল কেটে পড়েছে। আল্লাহ আপনাকে আমাকে ভাবাত হাসি না, ভাবেন বসে বসে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এটা শোনাচ্ছি তার দরবার। দরবার কার? যদি বলেন তো তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মুল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভূষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। মরলে কদল? জোরে বলেন, মরলে কদল? এক খড়িমাচান এলাকার সমস্ত বুদ্ধিজীবী শুনে দিচ্ছি, এটা হলো ফুরফুরাওয়ালাদের মসজিদ, এটা হলো তবলিগওয়ালাদের মসজিদ। এরা এই জামাত করে, ওরা ওই জামাত করে, ভাগ করেছেন করে নাই? হয়েছে না হয় নাই? জোরে বলে হয়েছে না হয় নাই? কিন্তু মরার পরে জানা যায় কদল হয়েছে। দল ছিল? দল ছিল? ও মোর্শেদ খান মরলে যত লোক জুটেছে, হাজী সাদউদ্দিন সাহেব বললে সেই কত লোক জুটেছে। তো মরার পরে তো দলবাজি কোথায় গেল? যদি দলবাজি ছিল তো এখান দেখাতে পারতিস তো। অতএব যতই করো দল, মরলে সব এক কল। মরলে কদল? জোরে বলেন। হ্যাঁ, হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওয়ান, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলে সব মামু কবর ডাঙ্গা, আর কোনো ডাঙ্গা নাই। ডাঙ্গা কটা? জোরে বলেন, ডাঙ্গা কটা? হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান মরলে সমান সমান। তখন সবার একটাই নাম, সে নামটা হচ্ছে লাশ। আর ফেরেশতারা বলছে যাবার সময় দেখে যাস, আগে চলে গেছে আচাঁচা বাঁশ, একদম সাইজ করা। যদি আমল থাকে তো যদি বলেন পাস, আর না থাকলে কি বুঝলেন, একদম ফুল বাঁশ, সর্বনাশ। হুজুর কোথায় পেলেন? আমি বলি নাই, এই কথাগুলো আমি বলি নাই, কে বলেছে বলো? কোরআনে পাকে যত জায়গায় জান্নাতের বায়ান এসেছে তত জায়গাতে আল্লাহ বলেছে ওয়া নি'মা আজরুল আমিলিন, এটা কর্মীকের কর্মফল।
ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তামালুন। এই জান্নাতটা ওরা সাথে পেয়েছে, কিন্তু আমল যেমন করেছে তেমন পেয়েছে। কথা বোঝেন না বোঝেন নাই? জান্নাতের কোয়ালিটি অনেক রকম আছে। জান্নাতের কোয়ালিটি সবগুলোই জান্নাত, কিন্তু কোয়ালিটি অনেক রকম আছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাকে ভাবার আর জাতির কাছে কথা পৌঁছে দেবার তৌফিক দান করুক, বলুন আমিন। শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ, তিনি হলেন, যদি বলেন আল্লাহ। ঠিক তারপরে শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ আমিনার দুলাল তাজদারে মদিনা সরওয়ারে কায়নাইন ফখরে দুজাহান ইমামুল আম্বিয়া খাতিমুন নবীন আশিকুল আরিফিন শফি মুজনবিন আনিসুল গরিবিন আশিকুল মুরাদিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, যিনি উম্মতের জন্য কেঁদেছেন, কাঁদছেন এবং কাঁদবেন, এমন উম্মত প্রেমিক নবীর সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিতভাবে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। মেরে মহতম দোস্ত বুজুর্গ, আগেও বলেছি এখনো বলছি, আমরা সারা জীবন জলসা শুনেছি মানুষ হলো সৃষ্টির সেরা আশরাফুল মখলুকাত। হ্যাঁ না না শোনেন নাই? কথা শুনেছেন? হ্যাঁ না না শুনেছেন তো? কিন্তু আজকের বলে দিচ্ছি কথাটি সকলের জন্য না। মানুষ আশরাফুল মখলুকাত এ কথাটা সত্য, কিন্তু সকলের জন্য, যদি বলে সকলের জন্য না। যদি হতো তাহলে কোরআনে এই শব্দটা আসতো না, যেটা আমার আগের বক্তারা শুনিয়েছেন, আপনি ভাবেন নাই। কি শুনিয়েছেন? ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। জাহান্নামে আমি যাদের ভরপুর করব তারা অন্য কেউ না, গরু ছাগল হাঁস মুরগি দিয়ে জাহান্নাম ভরবো না, ভরলে আমি জেনে ইনসান দিয়ে ভরবো। তাদের নমুনা হৃদয় থাকবে, তাদের কাছে অনুশোচনা থাকবে না, চোখ থাকবে তাদের কাছে, দেখার ক্ষমতাটা থাকবে না, শুনবে তারা, শুনবে তারা কান দিয়ে, কখনো তারা ভাববে না এরা চতুষ্পদ জানোয়ার থেকে আরো খারাপ, এদের জানোয়ার বলা তো তোর আশরাফুল মখলুকাত কোথায় গেল? সবাই যদি আশরাফুল মখলুকাত হলো তাহলে জানোয়ারের থেকে নিচে কারা গেল? এই জন্য আশরাফুল মখলুকাতে একটা সংজ্ঞা আছে, ওটা জানা দরকার ছিল। শুধুই সুবহানাল্লাহ আশরাফুল মখলুকাত নারায়ে তাকবীর, ফেরেশতারা বলছে পাগলা সর্দার বললি কি, ভেবে বললি না? আশরাফুল মখলুকাত অবশ্যই ভালো, কিন্তু তার একটা সংজ্ঞা আছে, ওটা জানা ভালো। কথা বোঝেন না বোঝেন নাই? কথা বুঝেছেন বাবাজি? আল্লাহওয়ালা ভাইরা জ্ঞান শুধু ভাবেন বসে বসে। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজিদের জন্য জান্নাতের ব্যবস্থা রেখেছেন, হ্যাঁ না না? কথা বলেন হ্যাঁ না না? বলেন নামাজি শব্দের মানে কি? নামাজি কাকে বলে? কাকে আপনি নামাজি ভেবেছেন? নামাজি বলতে কি বুঝেছেন? নামাজি শব্দের মানে কি? আধ্যাত্মিক মানে কি? সেজদা করা, রুকু করা, টাপাটাপ দেওয়া, কোরআন পড়া, নামাজি শব্দের মানে কি জানেন না? এ জলসা তো হয় না। কি জলসা হয় জানেন বাবাজিরা? আজ নবী দিবসের মাস বাবা, আল্লাহ নবী এই মাসে এসেছিল বাবা। তারপরে আমিনার ঘর আরো করলো, হালিমা এসে টুকটুক করে নিয়ে গেল। ও বাবা, তখন বুঝতে হবে খ্যাঁচ পড়েছে। কি শুনে জাতির কি লাভ হলো বলো? জাতি কি বুঝলো বলো? আপনাকে নামাজি হয়ে যেতে বলেছিল, নামাজি কাকে বলে জানেন না, শোনেন নাই? নামাজির একটা মানে হলো ভিখারি। নামাজির মানে কি? নামাজি মানে কি? জোরে বলে ভিখারি। নামাজির আরেকটা মানে হচ্ছে অপরাধী। নামাজি একটা মানে কি? জোরে বলেন, অপরাধী প্লাস ভিখারি, তার নাম নামাজি। তার নাম জোরে বলেন। প্রথম স্বীকার করেছে আল্লাহু আকবার, আল্লাহ তোমার থেকে বড় কেউ নেই, আমি যা করেছি তা ভুল করেছি, তাই হাত বেঁধে তোমার সামনে দাঁড়িয়েছি। অপরাধী বলে তো, হ্যাঁ না না বলে? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি সব শিরক থেকে পবিত্র হয়ে তোমার সামনে এসেছি। কথা বুঝেছে বাবাজি? তাহলে অপরাধীর মতো দাঁড়ানো, এরপরে অপরাধী ভিক চাইবে। আমি জয়নুল আবেদিন, ইনি আমার ওস্তাদ। কোনোদিন আমি হয়তো বিপদে পড়ে সোজা এনার কাছে এলাম, আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম, ভাই সাহেব হুজুর আপনি আমাকে চিনতে পারছেন? আমি আপনার সেই ছাত্র জয়নাল আবেদিন, বর্ধমানে থাকি। শুনেছি আল্লাহ আপনার চাকরি ছাড়িয়ে যাওয়ার পরে একটা ভালো সোর্স অফ ইনকাম দিয়েছে, কোটি টাকার মালিক, দান ধ্যান সাদকা খুব করেন। তা আমি আপনার কাছে আমার মেয়ের বিয়ের জন্য কিছু চাইতে এসেছি। এই নটার গাড়িটা এসেছি, দশটার গাড়ি ফিরে যাব, যা দেবেন দিন। এরকম বলে যদি আমি ভিক চাই, আমাকে দেবে না দু চড় দেবে?
তো সেই ফচকুমি ছেলেবেলায় এখন বলতে পারো নাই। আচ্ছা, এই ভিক চাইতে এসছে না বদমাইশ করতে এসছে? কথা বলেন, এরকম ভিখিরিকে কেউ ভিক দেবে? হ্যাঁ না না বলেন, জোরে বলেন। তাহলে ভিক চাওয়ার একটা স্টাইল আছে। প্রথমে আসুন, সালাম দিন, নিজেকে একটু নম্রতা প্রকাশ করুন, জি আমি সেই জয়নাল আবেদিন, আমি তো আর দেশে নেই, বিদেশে আছি, তো কথা বলতে লজ্জা পাচ্ছে না, না বলেও পাচ্ছি না, আমার একটা মেয়ে বড় হয়েছে, বিয়ে দেবো, আপনার কাছে এসেছিলাম, যদি আপনি কিঞ্চিত দিতেন আমি খুব খুশি হতাম। এরপরে এক পাশে চুপ করে বসে গেলাম। তো একটা সময় দশ হাজার না দিলেও, দু হাজার না দিলেও দশটা টাকাও দিয়ে বলবে, এসেছি বাবা এমনি তো কষ্ট করে, আরে বাবা লে বাবা তাহলে, বলবে না বলবে না। আমার চাওয়ার একটা ভক্তি থাকতে হবে, হ্যাঁ না না বলেন, হ্যাঁ না বলেন। তো মেরে মহতম দোস্তর বুজুর্গ, আল্লাহ পাক আপনাকে নামাজে বলেছিল চাওয়ার জন্য, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ তুমি সব থেকে বড় মালিক, দোজাহানের পালন করনেওয়ালা, আর রহমান আর রহিম, তুমি সব থেকে বড় দয়ালু এবং কৃপাবান, মালিক ইয়াউমিদ্দিন, তুমি কিয়ামতের মালিক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত তোমারই করি, ভিক্ষা তোমার কাছে চাইছি, আল্লাহ আমাকে সিরাতে মুস্তাকিমের পথটা ধরিয়ে দাও, আর ওই গুমরাহির পথ থেকে আমাকে বাঁচিয়ে নাও। এই যে ভিক্ষাটা আপনি চাইছেন, সত্যি বলেন ভিখারির মতো চেয়েছেন না জমিদারের মতো? আল্লাহু আকবার। সারা যে কি বলেছে বুঝতে পারে নাই, মনে হচ্ছে পিছনে ইঞ্জিন ভ্যান লাগিয়ে মাল ভিক করছে। কখন সেজদায় কি বলেছে, আর কখন সূরা ফাতিহা পড়েছে, আর কখন কোরআন শরীফ পড়েছে, ও যা চাওয়ার স্টাইল ওই আগের ভিখারির মতো হলো না, হলো না। যে আটটার কুড়ির গাড়ি এসেছি, নটার কুড়ির গাড়ি যাবো, আমি জয়নাল আবেদিন আপনার কাছে টাকা চাইছি, দাম দুশো টাকা চলে যাবো। এরকম করলে ভিক দেবে না তাড়ি দেবে? এইরকম নামাজিকে জান্নাত দেবে না তাড়ি দেবে? আগে নামাজি হন, আগে নামাজি হন। এরকম কবি লিখেছে, কি ওয়াফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, কি ওয়াফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, ये दुनिया क्या चीज है, ये लौह कलम तेरे हैं। ওই বান্দা, তো আমার হাবিবের অনুসরণ করে আয়, দুনিয়া কি চাইছিস, আরশ কুরসি তোকে দিয়ে দেবো, কিচ্ছু নেবো না, সব তোকে দেবো, তুই খালি হয়ে আয়। আল্লাহ নবী বলেন, সাল্লি কামা রাআইতুমুনি ইউসাল্লি, নামাজ ওই রকম পড়ো যেমন আমি নামাজ পড়ছি, আমাকে দেখে পড়ো। কথা বলতে কেমন আল্লাহ? হ্যাঁ, আপনারা আমার নামাজের অবস্থা, এশার নামাজ পড়ে দু রাকাত সুন্নত পড়ে দেখি চলে যাচ্ছে, কি হলো, হয়ে গেছে? বললে হ্যাঁ, সুন্নত নফল বেতের সব ছেড়ে দিয়েছি। তাই কি ঝাড়া ঝেড়েছে বুঝুন। হ্যাঁ, মনে হচ্ছে ডবল সিলিন্ডারের মেশিন লাগার ছিল পিছনে, ব্রুর করে চালিয়ে দিয়ে যা করে চলে যাবে।
আমার আল্লাহওয়ালা ভাইরা, নামাজির জন্য কথা ছিল। এবার ভেবে দেখেন আমি নামাজি হয়েছি না ওই রকম ভিখিরি হয়েছি। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক। এটার নাম ছিল জলসা, এটা বুঝে নিজেকে শোধরানোর নাম ছিল। আপনার আমার তো শুধু গল্প চলে আর সুদ চলে, বাস তাতেই মাত হয়ে গেছে। এই জন্য ভাবেন বসে বসে শোনাচ্ছিলাম, তিনি হলেন আল্লাহ। তার কাছে আমরা সকলে চাই, এই নবী দিবসের ওসিলা করে বসেছি আমাদের গুনাহগুলো মাফ করে নিতে। কি চাই ইনশাল্লাহ? চাই মাফ করে নিতে। তো তিনি বলেছেন, পাপী যত বড় হোক না কেন আমি আল্লাহ আমার কাছে চাইলে ক্ষমা করে দেব। আর এই জলসা শুনতে শুনতে আমাদের গোটা জীবন ভরে গেছে। আর কোরআনের আয়াত সামনে রেখে শুনিয়েছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, চব্বিশ পারা সূরা জুমারের বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছিলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হবি না, আমি আল্লাহ আমার কাছে যদি হাত তুলি জীবনের গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ বললেন না? আমি বলার পরে যদি সুবহানাল্লাহ বলেন তাহলে আপনারা নাবালক। নাবালককে বলে পড়াতে হয়। যারা অ ক খ পড়ে জিজ্ঞেস করুন, স্যার তাদের বলে বল অ বল আ বল ক বল খ, তার ছেলে বলে ক, বলেন বল না কি? যারা ফোর ফাইভে পড়ে ওদের বলতে হয় স্যার, ও তো মাল শিখে গেছে। আপনারা কি নাবালক নাকি? তো আপনাদের এতক্ষণ জোরে জোরে সুবহানাল্লাহ বলার ছিল, আপনাদের নাবালকটার নামও না। যখন দরুদ শরীফ আমি পড়ছিলাম আপনারা পড়ছিলেন না, তার মানে আপনাকে বললে আপনি পড়তেন, আমি পড়ছিলাম বলে আপনারা পড়েন নাই। তার মানে আপনাদেরকে চিরজীবন নাবালক রেখে দিয়েছে, কারণ সাবালক হলে তো ভাত মরে যাবে। কথা বোঝেন না? সংসারের চাবি যার হাতে থাকে সে সংসারের ভেতর খবর আর কাউকে শোনায় না, কারণ সবাই জেনে গেলে চাবি কাঠি সবাই চাইবে। হ্যাঁ আমাকে দেয় কথা বোঝেন নাই? হ্যাঁ, যখন ইয়াসিন সাহেব মসজিদের কেশিয়ার হবে তখন মনে হবে সারা মারছে, টাকা পয়সা মনে হয় পুরো সংসার চালাচ্ছে, সারা কেড়ে নে, কেড়ে নিয়ে দেখে ও তো ফাঁক, এ তো ফাঁক। কথা বোঝেন না বোঝেন নাই? এই কুধারণাগুলো ছাড়েন, মানুষ হন। আমি আপনাকে ব্যাকে নিয়ে যাচ্ছি। মেরে মহতম দোস্তর বুজুর্গ আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার সময় দিয়েছে। কি দিয়েছে বলেন? ভাবার সময় দিয়েছে। মানুষ সৃষ্টির সেরা শুধু ভাবার কারণে, আর কিছু কারণে নয়। মানুষ সৃষ্টির সেরা শুধু ভাবার জন্য। কিসের জন্য? মানুষ ভাবে, তাই নূতন বিয়ে করে বউ রেখে দিল্লি যাবে, যাবে না যাবে না? মানুষ ভাবে, তাই নিজের কচি কচি সন্তান রেখে বম্বে যাবে, আমেরিকায় যাবে, লন্ডনে যাবে। গরু ভাবে না, তাই গোয়ালেই পড়ে থাকে, কোনোদিন কোথাও যাবে না। মুরগি ভাবে না যে কুড়িটা বাচ্চা ওঠার পরে কি খাবে, তাই ও কোনোদিন বাড়ির বাইরে যাবে না। মানুষ ভাবে, তাই দুটোর পরে তিনটে হলে ভাবে কি খাবে। হ্যাঁ না না, মানুষ ভাবে, জানোয়ারে ভাবে। মানুষ ভাবে, জানোয়ারে ভাবে। জোরে বলেন, আমাকে ক্ষমা করবেন, কথা গায়ে লাগবে, কিন্তু অপ্রিয় সত্য বলে দিচ্ছি। আপনি এই, আমি যেহেতু এই গ্রামের ছেলে, কবরে আপনি আমার জামার কলার ধরে যেন বিপদে ফেলবেন না। মানুষ ভাবে, জানোয়ারে, জোরে বলেন। তো সারা জীবন জলসা শুনে কি ভেবেছেন? আমি কি আর আমার কি হবে ভেবেছেন? ভেবেছেন? তাহলে বুঝতে হবে আমাকে লোকে মানুষ ভাবে, আমি কিন্তু মানুষ হই নাই। কারণ মানুষ হতে হয়, জানোয়ার হলে হবে না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, আবার একবার ব্যাকে চলে যাই। এখনো ভাবি নাই, তার মানে ভাবতে হবে আমি জানোয়ারের থেকে মোটেই কমই নয়, কারণ জানোয়ারও ভাবে না, আমিও ভাবি না। জলসা হবে, ওলামারা যে যেমন পারবে তেমন বলবে, আর বিরিয়ানি খেয়েই ভুলে যাবে, তখন বুঝতে হবে এও একটা জানোয়ার হবে। আমি বলি নাই, কোরআন বলছে। আপনি বিছানায় শোবেন আর ভাববেন আমি জানোয়ার শুচ্ছি, কারণ জানোয়ারের বিছানায় শোয় তো অজু করে শোয় না, আমি অজু করে শোই না। জানোয়ার বিছানায় শুয়ে বিসমিল্লাহ বলে না, আমিও বিসমিল্লাহ বলি না। জানোয়ার ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ বলে না, আমিও বলি না। তো আমি জানোয়ার থেকে কম না। জানোয়ার সকালে ঘুম থেকে উঠে পেশাব করে পানি নেয় না, আমিও পেশাব করে পানি না। তাহলে আমার নামটা বড় জানোয়ার হওয়া দরকার ছিল, ছোট জানোয়ার না। এটা আমি বলি নাই, আপনি বলেন, আপনারা সবাই বলেন। যখন সন্তানকে বুঝিয়ে পারেন না, তখন বাপ কি বলে, জানোয়ারকে এক দেবে এক চর বলে বোঝে না। বলেন না, বলেন না। ছেলে তো আপনি জন্ম দিয়েছেন, জানোয়ার হলো কি করে? ছেলে তো আপনি জন্ম দিয়েছেন, আপনার বিবির পেটে হয়েছে, ও জানোয়ার হলো কি করে? কেন ওকে আপনি মানুষ মনে করছিলেন, মানুষ না। এই জন্য শুনে রেখে দেন, ছাগলের পেটে যে কটা বাচ্চা হয় সব ছাগল হয়। হ্যাঁ না না, কি হয় না কুত্তা হয়? ছাগল হয়। আর কুত্তার পেটের বাচ্চা কটা? কুত্তা হয়। আর মানুষের পেটে বাচ্চা কটা? ঘোড়ার ডিম হয়। ওকে মানুষ করতে হয়। ছাগলের বাচ্চা আধ ঘন্টা পরে উঠে মায়ের দুধ কোথায় খুঁজে খায়। মানুষের বাচ্চাকে আড়াই বছর দুধ ধরে খাওয়াতে হয়। ছাগলের বাচ্চা দু মাস পরে পাতা চেটে খায়, আর মানুষের বাচ্চাকে আড়াই বছর পরে খাবার শেখাতে হয়, ওকে মানুষ করতে হয়। ছাগলের বাচ্চাকে মানুষ করতে হয় না, ছাগলের বাচ্চা আঁতুড়ি কেটে নাভি বাঁধতে হয় না, কিন্তু আপনার বাচ্চার নাভি কেটে বাঁধতে হয়। মানুষের জন্ম দিলে ওটার নাম মানুষ নয়, ওটাকে মানুষ করতে হয়। গরুতে জন্ম দিলে অটোমেটিক গরু হয়।
আপনাকে মানুষ করা দরকার ছিল। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, কি ভেবেছেন আপনি? আরে বাউরির ঘরের বাচ্চা বাউরি হয়, বাগদির বাচ্চা বাগদি হয়, হিন্দুর বাচ্চা হিন্দু হয়, বামুনের বাচ্চা বামুন হয়, মুসলমানের বাচ্চা মুসলমান নয়। ওকে মুসলমান করতে হয়, ওকে মুসলমান, জোরে বলেন। এবার আপনাকে যদি জিজ্ঞাসা করি কোথায় মুসলমান হয়েছেন, বলতে পারবেন? কার কাছে হয়েছেন? হাজামে কেটে আপনাকে মুসলমান করে দিয়েছে। আরে বোকা কোথাকার! আপনাকে ভাবা দরকার ছিল মুসলমান করতে হয়, মুসলমান জন্মে হয় না, মুসলমান করতে হয়। কথা বুঝে এসছে বাবাজি? এই জন্য আল্লাহ পাক শুনিয়েছিলেন মানুষ করে পাঠিয়েছি। এখান থেকে আবার থিওরি নেন, আমি আপনাকে মানুষ করে পাঠিয়েছি আর মানুষ হয়ে আমার কাছে আসতে বলেছি। আল্লাহ শোনাচ্ছেন আমি তোকে মানুষ করে পাঠিয়েছি আর মানুষ হয়ে আমার কাছে আসতে বলেছি। কি হয়ে যেতে বলেছেন? যদি বলেন কি হয়ে? মানুষ হয়ে কবরে গেলে আযাব নাই, মানুষ হয়ে কবরে গেলে বিপদ নাই, মানুষ হয়ে কবরে গেলে হাসরে কোনো চিন্তা নাই, আর জানোয়ার হয়ে গেলে সব জায়গাতে পেটায়, বাঁচাবার কেউ, যদি বলেন। বাস বায়ানের আমি মূল কথা বলে ফেলেছি, বাকির বার ব্যাকে চলে চলুন। আপনাকে মানুষ করেছে, মানুষ ভাবতে জানে, এখান থেকে আবার ব্যাক চলুন। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানের জন্য সুধী মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ করে পাঠিয়েছেন। কি করে? জোরে বলেন। মানুষ সেজদা করতে জানে খোদাকে, আর কাউকে সেজদা করতে জানে? এই জন্য পৃথিবীর প্রত্যেকটি বাচ্চা হিন্দু কিংবা মুসলমান, জৈন কিংবা খ্রিস্টান, পৃথিবীতে আসার সময় সেজদা করতে করতে এসেছে। প্রত্যেকটি বাচ্চা সেজদা দিতে দিতে এসেছে। বিনা সেজদাতে কোনো বাচ্চা আসে? যদি বলেন আসে? আসে না। সেজদা থেকে উঠে গেলে জানবেন আমি জানোয়ারের খাতায় চলে গেছি আর মানুষের খাতাতে না। আপনাকে যে যাই বলুক আর তাই বলুক, যে যেমনই বলুক, মেরে মোহতম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রাব্বুল আলামিন শোনাচ্ছে, মানুষকে আমি পাঁচটা জিনিস দিয়েছি, এই পাঁচটা জিনিস হারালে ওটা মানুষ না। মানুষ মিথ্যা বলতে জানে? জোরে বলেন। বাচ্চা কখনো মিথ্যা বলতে জানে? মুসলমান তুমি মিথ্যা বলতে জানো না। যদি মানুষ হয়ে কবরে যেতে চাও তাহলে মিথ্যা প্রথম পরিত্যাগ করো, কারণ মানুষ মিথ্যা বলতে জানে না। জীবনে কাউকে ঠকায় না বা ধোকা দেয়? যদি বলেন না। বাচ্চার একটাই মেডিসিন, কি বলেন তো? কান্না। খিদে লাগুক, কিছু চাইতে মন যাক, কিছু বলতে মন যাক, কিছু নিতে মন যাক, তা যখন যা হবে অসুবিধা, একটাই মেডিসিন।
কি হলো রে? ভাত খাবো, চকলেট খাবো, কি হয়েছে রে? নানা বাড়ি যাবো। মেডিসিন একটা কান্না, হ্যাঁ না না জোরে বলেন তো। আল্লাহ পাক শোনাচ্ছেন মুসলমানের একটাই মেডিসিন খোদাকে রাজি করার জন্য, সেটা হচ্ছে কান্না। সেটা কি? জোরে বলেন। যে মুসলমানের কাছ থেকে কান্না বন্ধ হয়ে গেছে, জানবেন এর মুসলমানের কাছ থেকে মনে হয় নামটা বাদ চলে গেছে। কোরআন শুনান, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রাত যখন গভীর হবে, বিশ্ব যখন ঘুমিয়ে যাবে, দেশের মানুষ জাগবে না, পাড়ার মানুষ থাকবে না, কোলের বিবি বুঝবে না, তখন একা একা হাজরি দিয়েও দেখো না, বলে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে হাত তুলো, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বাল আলামিন আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে নিও, আমার জাতিকে বাঁচিয়ে নিও, আমার ঘরের মানুষদের বাঁচিয়ে নিও। আল্লাহ তো জাহান্নামের আযাব বড় কঠিন খোদা, ওটা সহ্য করতে পারবো না, তাই আমি কাঁদছি তোর কাছে। আল্লাহ আমার বিবিকে কষ্ট দিবি না, আমার বাচ্চাকে কষ্ট দিবি না, আমার আব্বা মাকে কষ্ট দিবি না, আমার আত্মীয়কে কষ্ট দিবি না, আমার পাড়ার মানুষের কষ্ট দিবি না, আমার দেশের মানুষের কষ্ট দিবি না, আল্লাহ মুসলমান জাতিকে কষ্ট দিবি না। তাই তোর কাছে হাত তুলেছি, তুই ছাড়া কেউ মালিক না। আল্লাহ এরকম কোথায় বলেছে? বলে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া নি'মা আজরুল আমিলিন। চতুর্থ পারায় সূরা আলে ইমরান একশো বত্রিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার শুরুতেই আল্লাহ পাক শুনিয়েছে, বিশ্ববাসী শুনে রাখো, এই বিশ্ববাসী শুনে রাখো, আমি আল্লাহ ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। ভাবে বসে নিরিবিলি, পৃথিবী তো কেউ না, যাদের জন্য আমি ভাবি তারা আমার কথা ভাবে না। ওই বাবাজি কবি লিখেছে, আমি যা ভেবেছি আর যা বুঝেছি সবই হলো ভুল। লফজ মনে রাখবেন, আমি যা ভেবেছি যা বুঝেছি সবই হলো ভুল, সেই ভুলের মাঝে থেকে থেকে হারালাম দুকুল। আমার বিবি বলো বাচ্চা বলো,
এখানে অন্য মানুষ রাখেন, এনাকে দিয়ে কাজটা সম্ভব নয়।
আমার বিবি বলো বাচ্চা বলো, আমি যাদের কথা ভেবে এখন দেখি তারা সবাই শুধু নিজের নিজের ভাবে। ভাবছেন বসে বসে? এ বাবাজি ভাবছেন? মায়ের সঙ্গে ঝগড়া করে সংসার ভেঙেছি কার জন্য? বিবির কথা ভেবে তো। আমার বউয়ের সঙ্গে হচ্ছে না, মা তোর সঙ্গে থাকবো না। মা ছেড়েছে বিবির কথা ভেবে, বাপ ছেড়েছে বিবির কথা ভেবে, দেশ ছেড়েছে বিবির কথা ভেবে, ভাই বোন ছেড়েছি বাচ্চাদের কথা ভেবে, আত্মীয় স্বজন ছেড়েছি সংসার।